আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে গেট আপনারা কি কি মাল দিয়ে তৈরি করলে আপনারা কোনোদিন ঠকবেন না। আমরা শুধু জিজ্ঞেস করি যে ভাই লেজার কাটিং কত মিলি দিবেন, 5 মিলি দিবেন না 6 মিলি দিবেন? আমাদের কাস্টমার ভাই, সম্মানিত কাস্টমার যারা আছেন, কাস্টমার মহোদয়, আপনারা শুধু একটি কথাই বলেন, ভাই লেজার কাটিং কত মিলি দিবেন, 5 মিলি, 6 মিলি, 8 মিলি? ভাইজান লেজার কাটিং 5 মিলি দিল, কিন্তু লেজার কাটিং যে ফ্রেমের ভিতরে রইল সেই ফ্রেমটা কত মিলি আর ডায়াটা কতটুকু, সাইজ কতটুকু, সেটা হইলো মেল। হ্যাঁ, আপনি লেজার কাটিং দিলেন 5 মিলি 6 মিলি, কিন্তু ফ্রেম দিলেন 1 ইঞ্চি, হ্যাঁ 2 ইঞ্চি, সেখানে কিন্তু আপনার এই ফ্রেমের কোনো দাম থাকবে না। যত মোটা মালই দেন না কেন দাম থাকবে না, কারণ মালের ডায়া ছোট। তো আজকে ওই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে শিক্ষণীয় যত ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মূলত এই গেটটি হচ্ছে লেজার কাটিং, ফোল্ডিং, স্লাইডিং উইথ ফোল্ডিং একটি লেজার কাটিং মেইন গেট, ভিয়েতনাম ডিজাইনের, যেটি চারটি পাল্লাই আপনার বাহিরের দিকে এবং ভিতরের দিকে চাইলে খুলতে পারবেন, একটি পকেট দরজা দিতে পারবেন। যেহেতু এই গেটটি আমাদেরকে অর্ডার করেছিলেন চুয়াডাঙ্গা থেকে শিক্ষক সমিতি, ওনারা একটি অ্যাপার্টমেন্ট তৈরি করেন 8তলা, তার নিচের একটি পুরো মেইন গেটটাই আমাদেরকে অর্ডার করেন, যার দৈর্ঘ্যে রয়েছে 17 ফিট, উচ্চতায় রয়েছে 9 ফিট 5 ইঞ্চি, 9.5 ফিট প্লাস মাইনাস। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন গেট খোলার যে সিস্টেম, এটা পরবর্তীতে কালার করার পর আমি আপনাদেরকে এই গেট সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে কালার সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই গেটের কালার হবে হচ্ছে ডুকো, গাড়ির যে রংগুলা করা হয় সেই রংগুলা করা হবে। তো ওনারা ফ্রেন্ডরা মিলে তৈরি করছে, যার কারণে উপরে লেখা আছে ফ্রেন্ডস টাওয়ার। আর মূল যে গেট, গাড়ি ঢোকার জন্য যে চারটি পাল্লা, এই পাল্লাটি হচ্ছে 13 ফিট, আর একটি সাইডে 4 ফিটের একটি পকেট পাল্লা, যেটা থেকে মোটরসাইকেল আসা যাওয়া করে। আর এই যেখানে দেখছেন আমাদের বাহিরে দুইটি গেট আমরা এটা ফিটিং করে রয়েছে। আসলে কারখানায় জায়গা হচ্ছে না, যার কারণে আমাদের বাহিরে এই গেটগুলো ফিটিং করা লাগছে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় দুইটি গেট একসাথে আমরা দাঁড় করিয়ে রেখেছি, একটা উত্তর দিকে আর একটি পূর্ব দিকে। তো এই দুইটা গেট আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব আমিরুল ভাই, উনি সৌদি প্রবাসী, ওনার বাড়ি ঝিনাইদহ হাট গোপালপুর। মোটামুটি অনেক বড় বড় দুইটা গেট, যার উচ্চতায় রয়েছে 10.5 ফিট এবং পাশে রয়েছে 10.5 ফিট। ওনার উপরে ফিক্সড আমরা আইটেম করেছি, যার ভিতরে আমরা কালেমা লিখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা চাইলে যে কোনো সাইজের যে কোনো মিলিমিটার মাল এখানে ব্যবহার করতে পারবেন, যে কোনো নাম লিখতে পারবেন। এখন বলি, আমরা আউট ফ্রেমে যে মালটা দিয়েছি সেটা হচ্ছে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি মাল আমরা ব্যবহার করেছি এবং পাল্লাগুলো ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এখানে কিন্তু আপনি চাইলে, যারা অনেক ব্যবসায়ীরা আছে এখানে 2 ইঞ্চি মাল ব্যবহার করে, 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি ফ্রেম ব্যবহার করে পাল্লায়, আর আউট ফ্রেমে ব্যবহার করে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, যা মূলত পুরো গেটটা 400 কেজি ওজনের, 300 কেজি ওজনের একটি গেট, যার পাল্লা ধরে রাখতে পারবে না। তো ওই ক্ষেত্রে আমরা এখানে আউট ফ্রেম দিয়েছি 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি, অনেক মোটা মানের বক্স। আর এই যে দেখতে পাচ্ছেন পাল্লা, পাল্লার ভিতরে যে মালগুলো দিয়েছি এটা কিন্তু 5 মিলি লেজার কাটিং আমরা এখানে ব্যবহার করেছি। আর আউট ফ্রেম পাল্লার যেই ফ্রেমটা সেটা আমরা ব্যবহার করেছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স। প্রত্যেকটা বক্স আমরা ব্যবহার করেছি আপনার 1.5 mm, আর আউট ফ্রেমগুলো ব্যবহার করেছি আমরা 2 mm। তো আপনারা যারা এই ধরনের গেটগুলো নিতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। পরবর্তীতে এই ধরনের গেট সম্পর্কে আরও তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। সমগ্র বাংলাদেশে এই ধরনের মালামালগুলো ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।